চলো তোমায় গিয়ে স্কুলে দিয়ে আসি। আচ্ছা চলো যাও, ভালোভাবে লেখাপড়া করো। আচ্ছা। টিচারদের কাছে যাতে তোমার কোনো কমপ্লেন না শুনি। গেলাম আমি, ছুটি হলে দিতে আসবো।
চলো তোমাকে স্কুলে দিয়ে আসি।
চলেন বড় ভাই, আমার কি স্কুলে দেরি হয়ে যাচ্ছে, চলেন।
আবার একটু পরে নিয়ে আসতে আসবো।
আচ্ছা আসসালামু আলাইকুম।
A few moments later.
আজকে ভালোই হলো, আজকে স্যার দেখিনি, একটা পালিয়ে নেই, আজকে খেলবো। খেলার আগে কাজগুলো কিনে নেই। যাই গিয়ে ছোটটারে গিয়ে স্কুল থেকে আসি। আসো, পড়ালেখা পারছো তো? একদম ভালো মতো পারছি। টিচারদের কাছে সব এইটা কি দিতে পারছো? টিচারদের কাছে একদম পারছি। সিরাপ দিতে পারছো? পারছি। পড়া পারছো? পারছি। সব হয়েছে কি কিছু বিষ পাবা চামচ আর আমার নিচে অনেক আদর করছে, আবার অনেকগুলো স্টার দিতে জানো তো, তাহলে তো ভালোই।
তো টাইম হয়ে গেল, এখন গিয়ে ওকে নিয়েই আসি, না হলে পরে দেরি হয়ে যাবে।
আজকে খেলে মজাই পেলাম না, স্কুল ফাঁকি দিয়ে এলাম, আর লাভটা হলো কি? এ হে, এখন তো আমার বাইরের ভিতর তাড়াতাড়ি স্কুলের সামনে যাই। যাক, আস্তে আস্তে করে শেষ হোক। আমার লেগে অনেকক্ষণ দাঁড়ায় আছি এখন।
জি আচ্ছা আচ্ছা থাক, চল আর দাঁড়াতে হবে না, চলো। ঠিক মতো পড়াশোনা করেছো তো?
100তে 100 বেশি। আজকে ম্যাডাম এবারে পাঁচটা স্টার দিছে, পাঁচটা।
আল্লাহ রে, এত গরম পড়ছে, এই গরমে বাঁচতেছি না। কয়দিন আগে এই পাতাগুলা বর্ষাকালে বৃষ্টিতে ভিজে ছিল, আজকে এই গরমের তাপমাত্রায় পাতাগুলো গেছে শুকিয়ে। যাই রে, সামনের দিকে বাঁচতে পারি কিনা। আল্লাহ, অনেক কষ্টে এই পাশে কাজ শেষ করছি। তোমাদের এই পাশে কোনো কাজ আছে? এত কাজ, দীর্ঘ কাজ ছিল। এখানে তো অনেক কাজ আছে, দ্রুত করে কাজগুলো শেষ করতে হবে।
এই বাম পাশের এই জায়গাটা কি আপনাদের না? এই যে এই প্লটটা?
জি, এটা আমাদেরই।
তাহলে আমি দেখি এই মাসের মধ্যে এই প্লটটা মানে নিব। এটা তো নিছি, এইটা নেওয়ার চেষ্টা করব। এই পাশটা তো বেশ সুন্দরই লাগে। তো আমার ওই পাশে আরেকটা বাড়ির কাজ চলতেছে, ওই বাড়ির কাজটা শেষ হলে মানে যদি এই মাসের মধ্যে এই যে এই বাড়িটা, এই কাজটা যদি এই মাসের মধ্যে শেষ হয়ে যায় তাহলে আমি আর এই মাসের মধ্যে ওই প্লটটা নিতেছি না, আমি মানে এই মাসের পরের মাসে আমি এটা নিব। তো এভরিওয়ান, আপনারা তো দেখলেনই যে মানে শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরা এই ভিডিও থেকে শিখলাম যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। যারা মানে শিক্ষা মানে যারা পড়ালেখা করে তারা হচ্ছে মানে বাড়ি গাড়ি করে, আর যারা পড়ালেখা করে না তাদের খেতে খামারে কাজ করতে হয়, কত কষ্ট করতে হয়। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার তো অবশ্যই করবেনই, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, বাই।